চলো সার সার।
ঠিক আছে, যাও তাহলে।
ওই
অন্য খবর আছে বুঝছেন?
ওই একবারে চলে যাইতেছ?
দেখছোস কি কয় শয়তানের বাচ্চা?
আরে চাপো না। আল্লাহ আযাবের থেকে বাঁচাইতেছেন আল্লাহ। যাও।
বুঝলাম না একটা ব্যাপার, আমরা দুইটা বউ ঘর থেকে চইলা যাইতেছি, তুমি সেজদা দিতেছো আর একজন আলহামদুলিল্লাহ বলতেছে, মানে কি?
এই যে তোমরা দুইটা বউ এই বাসায় আসার পর যে পরিমাণ অত্যাচার করছো, যন্ত্রণা দিছ, আমার মনে হয় না রাস্তাঘাটে যে কুকুর থাকে না, কুকুরও কুকুরের সাথে এরকম আচরণ করে। কিছু আনতে বললে পারতাম না, যদি কেউ এক গ্লাস পানি নিয়ে আসো না, লইয়া খান। যদি কেউ একটু মাথা চুল গেলে টাইনা দাও না, বান্দি পাইছো মানে তোমার চুল টানার জন্য আসছি বাসায়।
বুইড়া আসছে।
কি ওই বুইড়া আবার আইছে?
হুম, শুধু এইটা না, 4-5 মাস থাকবে।
4-5 মাস থাকবে।
একা আসলে তাও হইতো, 14 গোষ্ঠী সব নিয়ে আসছে।
তুমি ঘরে যাই গেছো কেন?
আমি রান্না টান্না করে খাওয়াইতে পারবো না।
তুমি রান্না করে খাওয়াইতে পারবো না, আমি রান্না করে খাওয়াবো? আমার ঠেকা পড়ছে। ওই যে আমি আমার বাপের বাড়ি চলে যেতেছি, কি করবো দেখো না, এই ঘুমানোর জায়গা নাই। আর বদমাশ বাচ্চা কি বলো জানো, আমার বলে আমি বলে বারান্দায় যাই ঘুমাবো। আর কত বড় সাহস! তোমার আব্বা আছে না, 8-9 জন নিয়ে আইছে, কুলে একটা থাকলে ওটাও নিয়ে আসতো।
সমস্যা কি?
সমস্যা কি বুঝো না? ঘুমাবো কই? একজন চাগায় মেগায় শুয়ে রয়েছে, ঘুমাবো কই?
আবার কে আসলো এখন?
ও ভালো আছো? বল।
ভালো আছো বৌমা? একজন, দুইজন, তিনজন, চারজন। কোলেরটা রাইখে আসছেন কেন? ওইটাও নিয়ে আসতেন।
ওটা অসুস্থ, নাহলে নিয়ে যেতাম।
কাকে জিজ্ঞেস করে আসছেন? কে আসতে বলছে?
ওর ছেলে আসতে বলছে। শোনো বৌমা, আমরা সবাই কিন্তু 4-5 মাস থাকুন।
কি
অনেক গরম বৌমা, একটু শরবত দাও না, মানে আমার আবার একটু চিনি কম দিও।
মুতের শরবত বানিয়ে দেব।
থাক।
আসো এদিকে আসো, এখানে বসো।
আরে কি হয়েছে ভাবি?
কি হয়েছে জানো?
কি হয়েছে?
বুইড়া আসছে।
কি ওই বুইড়া আবার আইছে?
হুম, শুধু এইটা না, 4-5 মাস থাকবে।
4-5 মাস থাকবে।
একা আসলে তাও হইতো, 14 গোষ্ঠী সব নিয়ে আসছে।
তুমি ঘরে যাই গেছো কেন?
আমি রান্না টান্না করে খাওয়াইতে পারবো না।
তুমি রান্না করে খাওয়াইতে পারবো না, আমি রান্না করে খাওয়াবো? আমার ঠেকা পড়ছে।
শোনো একটা কথা বলি, ওনারা যদি কিছু জিজ্ঞেস করে ওনাদের সাথে কোনো কথা বলার দরকার নেই। প্রয়োজন হলে আমরা বাইরে থেকে কিনে খাবো, দেখবে এমনিতেই চলে যাবে।
ঠিক কথাই বলছো।
চলো।
জানো বুইড়া কি বলে? বুইড়া বলে বৌমা আমাকে একটু লেবুর শরবত বানাই খাওয়া। আমি বলছি মুতের শরবত বানাই খাওয়াবো।
তুমি তো এই কথা বলছো, আমি হইলে দাঁড়িয়ে প্রস্তাব করে দিতাম ওই জায়গায়।
বৌমা, বৌমা, হ্যাঁ বৌমা,
কি হয়েছে, এত টাকাটা কি করতেছেন কেন?
বৌমা, সেই সকালে আইছি, দুপুরবেলা ভাতও দিলাম না, এখন সন্ধ্যা হয়ে গেছে, কিছু দাও খাই।
রোজা রাখছি, আমার বাসায় এক মাস ধরে কোনো রান্না বান্না হয় না।
এখন কি রোজার মাস?
এখন রোজা মাস না, আমরা রোজা রাখতেছি গত 3 দিন ধরে, বাসায় কোনো খাওয়ার নাই।
বৌমা
গায়ে হাত দেন কেন? কুলো উঠে পড়বেন?
নাচি কি কও, সন্ধ্যা হয়ে গেছে তো এখন ইফতারি করবো না?
এক মাস কোনো খাওয়ার নাই বলছি না,
বৌমা একটু পোলাও রান্ধো দিলে।
রোজা থাকবেন। বেশি কথা বলে।
রান বানা না, সমস্যা নাই, আমরা রান্দা খামো। মিজান, হ্যাঁ মিজান।
জি দাদা।
ব, তার দুই মামি স্ট্রাইক করছে, রান্দাবাড়ি করবো না আমরা যতদিন থাকুম। নিজেরা নিজে অনেক চালাক ভাবে, সমস্যা নাই, আমরা নিজেরা রান্দা খামো যে কয়দিন থাকি। তোর বাজারে যা, তেল, নুন, মরিচ, পেঁয়াজ, কাঁচা মরিচ, হলুদ মরিচ, চাল, ডাল, ভালো মাছ লবি, টাটকা চাই লবি সব, ঠিক আছে? মরা মাছ লইস না আবার, পচা গলা এগুলি না।
ঠিক আছে, আর কি কি?
ভালো চাইল আনবি, চিকন চাইল আনবি। আমরা যে দেশে মোটা চাইল খেয়ে উঠি না, চিকন চাইল আনবি, দেখা দেখা কামু যা।
ঠিক আছে।
বড় বড় তেলাপি আনবি, পেটে জানি ডিম থাকে।
আরে বুড়ার বাচ্চা বুড়া রে, কি শয়তানের শয়তান। রাইন্দা খাবি না? নিচে যাইয়া গ্যাসের লাইনটা কাইটা দিয়ে আসমু, তারপর রাইন্দা খাইস।
আব্বা,
হুম,
খিদে লাগছে, ভাবিরা ভাতটা দিব না?
ভাত টাত দিব। ওনারা স্ট্রাইক করছে, ধর্মঘট ধর্মঘট। আমরা যতদিন থাকুম ওনারা রান্না বান্না করবে না, 144 ধারা জারি করছে। রোজা রাখছে ওনারা, রোজা।
তো খাবো কি? নাহলে তুমি বাজারে পাঠাও, বাজার নিয়ে আসো।
আমার যাইতে হবো না, বাজারে পাঠাই দিছি মিজান রে।
পাঠাইছো?
হ্যাঁ, চাল, ডাল, তেল, নুন, হলুদ, মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ, ধইনা পাতা, যা কিছু লাগে সব লয়ে আইতে। আর বড় বড় তেলাপিয়া মাছ আনতে গেছি, পেটে জানি ডিম থাকে। আমরা গরম গরম রান্ধুম আর ওরা খালি গেরান খাইব। শোন, তুই এক ঘরে ঘুমাবি, আমি এক ঘরে, মিজান এক ঘরে। আর শুবি কেমনে জানস? ডাকলে উঠবি না।
ঠিক আছে?
আব্বা নাকে টান দিতে পারি না কিন্তু।
আচ্ছা টান দিয়ে দেবো না, মিজানটা শিখাই দিবি আমি যদি ভুলা যাই আর কি।
আচ্ছা,
ঠিক আছে, যা।
ও কখন গেছে বাজারে?
আয়া পড়ছে মনে, যা।
বুইড়ার বাচ্চা বুইড়া কি করছে, আমার কাপড়গুলো সব ফালাইয়া দিছে। জ্যোৎস্না,
ভাবি, হ্যাঁ ভাবি,
জ্যোৎস্না, হ্যাঁ তুমি এখানে?
কি হয়েছে জানেন? ওই মুটকিটা আছে না, ওই মুটকিটা এমন করে চাকাই দিয়ে শুয়ে রয়েছে আমার বিছানা মধ্যে।
তোমার বিছনায় তাও মেয়ে শুয়ে আছে, আর আমার বিছনায় বুইড়া খাটাসে শুয়ে আছে। কি একটা অবস্থা, এখানে চুলকাইতেছে, এখানে চুলকাইতেছে, পুরো বিছনাটাই নষ্ট করে দিছে।
এখন আমরা কই ঘুমাবো? শুনেন, আপনি জামাইরে ফোন দেন। এগুলো কি বাসায় এসে নাটক করার জন্য?
ঠিকই বলছো, এবার ফোনটা দিতেই হবে।
যাও।
কই যাবো? ভিতরে আসো, এদিকে আসো।
এই কই গেলা? এক গ্লাস পানি আনো তো, খারাপ লাগতেছে।
কি দিব তোমারে?
পানি পানি আনো এক গ্লাস।
তোমার পানি দিব, তোমার পানি তুমি নিয়ে খাও।
বুঝলাম না, মুখ দিয়ে কি চাল আবি যাবি কথা কইতাছ, কি সব কথাবার্তা কইতাছ, বুঝলাম না তো কিছু আমি।
মুখে আরো খারাপ কথা আসছিল, বললাম না।
কি হইছে একটু বলো তো, সমস্যা কি?
তোমার বাপ, তোমার আব্বা আছে না, 8-9 জন নিয়ে আইছে, কুলে একটা থাকলে ওটাও নিয়ে আসতো।
সমস্যা কি?
সমস্যা কি বুঝো না? ঘুমাবো কই? একজন চেগায় মেগায় শুয়ে রয়েছে, ঘুমাবো কই?
কয়েকদিন কষ্ট করো।
আমি কষ্ট করব?
সমস্যা কি? শোনো, আমাদের বারান্দা বড় আছে, বারান্দায় যা কয়েকদিন কষ্ট করে ঘুমাইলে চলবে।
আমি বারান্দায় ঘুমাবো? তুমি যায় বারান্দায় ঘুমাও, তোমার 14 গোষ্ঠীর বাড়াই বারান্দায় ঘুমাইতে। শয়তান
মহিলা মানুষের মুখ চলতেই থাকে।
বদমাশের বাচ্চা, থাকলাম না তোর বাসায়, আমি যাবো, চলে যাবো।
জ্যোৎস্না কই যাও?
কই যাবো? আমি আমার বাপের বাড়ি চলে যেতেছি। কি করবো দেখো না, এই ঘুমানোর জায়গা নাই। আর বদমাশের বাচ্চা কি বলো জানো? আমার বলে আমি বলে বারান্দায় যাই ঘুমাবো, আর কত বড় সাহস।
আমিও থাকবো না, আমিও চলে যাব। তুমি দাঁড়াও, আমি ব্যাগটা নিয়ে আসি।
কই যাইতেছ?
এই তুমি চুপ থাকো।
চুপ থাকবো না? কই যেতেছ এমনি?
ব্যাগ গুছানো দেখে বুঝো না কই যেতেছি?
না।
আমি আমার বাপের বাড়ি চলে যেতেছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার বাঁচাইছেন, আল্লাহ আপনি, আল্লাহ শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমি আমার বাপের বাড়ি চলে যেতেছি, আর তুমি এত খুশি কেন?
হ্যাঁ চলো।
ঠিক আছে তাহলে যাও, এরা গেলে আমি তোমার পরে ফোন দিব না, ঠিক আছে?
তোমার আর ফোন দেওয়া লাগবে না, তুমি আমার ফোনও দিবে না। এই চলো
ঠিক আছে।
এই চলো তো জ্যোৎস্না, চলো, থাকবো না এখানে।
চলুন তো।
ব্যাগটা গোছায় কই যাইতেছেন?
নাচতে যাইতেছি, নাচতে। বাসায় তো একটা নঙ্গরখানা বানায় রাখছেন, নিজের 14 গোষ্ঠী সব ঘরের মধ্যে ঢুকায় রাখছেন, ঘুমাইবারও জায়গা নাই।
ফ্লোরে ঘুমাইবা?
ফ্লোরে ঘুমাবো আমি? তুই ঘুমাইস তো 14 গোষ্ঠী নিয়ে ঘুমাইস ফ্লোরে। চলো সার সার।
ঠিক আছে যাও তাইলে।
ওই
আপনার খবর আছে বুঝছেন?
ওই একবারে চলে যাইতেছেন?
দেখছস কি কয় শয়তানের বাচ্চা?
সাপো এদিক, সাপো সাপো না, আরে সাপো না। আল্লাহ আযাবের থেকে বাঁচাইতেছেন আল্লাহ। যা
বুঝলাম না একটা ব্যাপার, আমরা দুইটা বউ ঘর থেকে চইলা যাইতেছি, তুমি সেজদা দিতেছো আর একজন আলহামদুলিল্লাহ বলতেছে, মানে কি?
মানে বুঝো না
না
সংসার কি জানো? সংসার হচ্ছে শান্তির একটা জায়গা, আর এই শান্তির জায়গাটা সুন্দর করে যত্ন করে রাখে কে জানো? ঘরের বউ। এই যে তোমরা দুইটা বউ এই বাসায় আসার পরে যে পরিমাণ অত্যাচার করছো, যন্ত্রণা দিছ, আমার মনে হয় না রাস্তাঘাটে যে কুকুর থাকে না, কুকুরও কুকুরের সাথে এরকম আচরণ করে। কিছু আনতে বললে পারতাম না, যদি কেউ এক গ্লাস পানি নিয়ে আসো না, লইয়া খান। যদি কেউ একটু মাথা চুল গেলে টাইনা দাও না, বান্দি পাইছো মানে তোমার চুল টানার জন্য আসছি বাসায়। আর যদি বাসার ভিতরে কোনো মেহমান টেহমান আসতো তো তা আল্লাহর গজব পড়ে যেত, রান্না বান্না তো করতেই না,
এর মুখ তো আরো পাশ করা। আল্লাহ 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 আল্লাহ। তো আমি যদি একটু পানি চাইতে পারি, তুমি যদি শুনতা পাইয়া তাহলে বসতা। আমারে কয় তোমার পানি তুমি লইয়া খাও, বালের পানি খাওয়ামু, মুখ দিয়ে সব কথা কয়। এর নিয়ে তো সংসার করা যাইব না।
অসুবিধা নেই। এই কালকে ওই আমার মামারা আসবে 11 জন, সবাই বাসায় থাকবো 6 মাস। এখন ওনাদের সাথে যদি মিলামিশা যদি এ বাসায় থাকতে পারো তাহলে থাকো, আর না থাকতে পারলে বাপের বাড়ি চলে যাবে।
তো ওনারা এই বাসা কেন থাকবো? ওনার কি বাসা নাই?
ওনাদের বাসাও নাই,
আমরা ঘুমাবো কই? হ্যাঁ,
ঘুমাইবে কই দেখাইতেছি কত বড় ফ্লোর, আমি এমনি ঘুমাবো, তুমি এমনি ঘুমাইবা,
আর আমার বাসায় আমার ঘরের ভিতর কে ঘুমাবে? তোমার বাবা?
আত্মীয় স্বজনরা ঘুমাইব।
অ্যান্ড সিদ্ধান্ত আপনাদের।
না, ওর সিদ্ধান্ত নিচ্ছ বাপের বাড়ি চলে যাবে, তাই না?
যাবোই তো।
ঠিক আছে, যাও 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 যাও।
এটা একটা টেকনিক অবলম্বন করছি, এছাড়া আর কোনো রাস্তা নাই তোমাদেরকে সোজা করার। থাকলে থাকো, না থাকলে চলে যাও।
তো যাবো না, আপনারা দুই ভাই মিলে যে নাটক জোড়া দিছেন, যাবো না তো কি করবো?
যাবো না, আমরা আটকে রাখছে কে? যান। বাবা রে বাবা, মুখ একটা যখন চলতে তো যখন ঝগড়া কর না, মানে কি যে অবস্থা করে।
কই যামু?
বাপের বাড়ি।
চলো রিক্সা উঠে দিই, নাহলে সিএনজিতে।
তোমার উড়াই দেওয়া লাগবো না, আমার যে সঙ্গে মন চাইবো সঙ্গে আমি চলে যাবো।
না এখনই যাও।
কি শয়তানের শয়তান, বাসা রান্ধে না, আমার বাপে খাইবো, বোনেরা খাইবো, বাগনিরা খাইবো। বাজারের টাকাটাও দিয়ে দিছে করে। গ্যাসের লাইন কাইটে রাখছস, মাটির চুলা কিনে এনে রান্ধতাস, আটকে রাখতে পারছস?
আব্বারে কইছে, ইনি বলছে 3 মাস ধরে নাকি রোজা রাখে, বাসায় রান্না বান্না হয় না।
সব ওনাদের বুদ্ধি।
যাক,
আল্লাহ বাঁচাইছে, কি একটা আজাব নামলো কান্দের থেকে।
কই বাসাইলো, আমরা তো গেলাম না।
আমরা তো যাব না।
কেন?
এত সহজে।
আমরা নাটক তো এখন ধরে ফেলেছি, তাই না? যে নাটকগুলো করছেন,
নাটক নাটক ধরলে লাভ নাই। এ বাসা থাকতে হইলে ফ্লোরে ঘুমাইতে হইব, রান্না বান্না করতে হইব, সবার জন্য রাঁধতে হইব। রাজি থাকলে থাকেন,
সমস্যা নেই, সবাই আসুক, আমরা ওরকম যুদ্ধ করেই থাকবো। দেখি কারা কতদিন থাকতে পারে।
যা রুমে যা। আল্লাহ।
দেখছো দুইজনে মিলা কত বড় একটা নাটক সাজাইছে আমগুলো তাড়ানোর জন্য। এই ভাবি চলেন, আমরা চলে যাবো বাপের বাড়ি।
তোমার মাথায় কি গোবর? হ্যাঁ, ওরাও যাইবো না আর ওনারাও আমাদেরকে আনবো না, বুঝো নাই?
তুই কি করবো দেখছো, আর ওগুলো ওর মামার কতগুলো আইতেছে, ওগুলো রান্না করে খাওয়াবো, আমি রান্না করতে পারবো না।
শোনো আমার কথা, ওনারা থাকবে আর কয়দিন, রান্না বান্না কইরা খাওয়াইলাম, সমস্যা কি? একটু কষ্ট কইরা 2-4 দিন ফ্লোরে ঘুমাইলাম, সমস্যা কি? আমরা যদি চলে যাই গা, আবার দেখবেন বিয়ে করে লাইছে।
তাহলে কি করবো, থাইকে যাবো?
থাকেন, থাকবেন না।
চলে
তোমার মাথার মধ্যে তো সবসময় গোবর ভরা থাকে।
হ্যাঁ চলো
দেখ আমিও পাগল হয়ে গেছি, কিছু করার নাই, চলেন বারিন্দায়, জামাইরে তো ধরে রাখতে হইব।
চলো।